আসসালামু আলাইকুম। অনেক মানুষ আছেন যারা বছরের পর বছর চেষ্টা করার ফলেও সন্তান লাভ করতে পারছেন না। অনেকে ভাবেন এটা হয়তো এমনিতেই হচ্ছে না বা অন্য কোনো রোগের কারণে হচ্ছে না, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে বেশিরভাগ ক্ষেত্রেই এর পেছনে কিছু ভয়ঙ্কর কারণ রয়েছে। আজকের ভিডিওতে জানব এমন ৭টি ভুল যেগুলো দীর্ঘদিন চলতে থাকলে ভবিষ্যতে সন্তান ধারণ করা কষ্টকর হয়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল আপনার জীবনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। প্রথম নম্বর ভুল হচ্ছে যে দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ওজন। অনিয়ন্ত্রিত বা মোটা বা অতিরিক্ত রোগা হওয়া দুটোই বিপজ্জনক। মেয়েদের ক্ষেত্রে ওজন বেশি হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ডিম্বাণু ঠিকভাবে বের হতে পারে না। পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত ওজন শুক্রাণুর সংখ্যা ও গুণগত মানকে কমিয়ে দেয়। বিজ্ঞান বলছে বিএমআই স্বাভাবিক না থাকলে বন্ধ্যাত্বের ঝুঁকি দ্বিগুণ হয়। দ্বিতীয়ত, ধূমপান ও তামাক সেবন করা। সিগারেট, জর্দা, গুল সবই প্রজননের শত্রু। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর গতি ও সংখ্যা এগুলো কমিয়ে দিতে পারে। মেয়েদের ক্ষেত্রে ডিম্বাণু ক্ষতিগ্রস্ত হয় এবং গর্ভধারণে সমস্যা সৃষ্টি করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী ধূমপায়ীদের মধ্যে বন্ধ্যাত্বের হার অনেক বেশি। ৩ নাম্বার যে ভুলটি করে থাকে সেটি হলো দীর্ঘদিন মানসিক চাপ ও ঘুমের অভাব। অনেকেই এটা হালকাভাবে নেন, কিন্তু দীর্ঘদিন স্ট্রেসে থাকলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়। এই হরমোন প্রজনন হরমোনকে কমিয়ে দেয়। রাতে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম না হলে ডিম্বাণু ও শুক্রাণু দুটোই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। ৪ নাম্বার যে ভুলটি করে থাকে এটি হলো খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো অনিয়ন্ত্রিত ওষুধ সেবন করা। অনেকেই নিজের ইচ্ছায় হরমোনের ওষুধ বা ব্যথানাশক বা স্টেরয়েড ওষুধ সেবন করে থাকেন। এগুলো সাময়িক আরাম দিলেও ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। কিছু ওষুধ ডিম্বাণু নষ্ট করে এবং শুক্রাণু উৎপাদনকে বন্ধ করে দেয়। ৫ নাম্বার যে ভুলটি করে থাকেন সেটি হলো বারবার গোপন সংক্রমণ উপেক্ষা করা। সাদা স্রাব, জ্বালা, দুর্গন্ধ বা ব্যথা অনেকে লজ্জায় চিকিৎসা নেন না। এই সংক্রমণ দীর্ঘদিন থাকলে জরায়ু ও ডিম্বাণুতে সমস্যা সৃষ্টি হয়ে থাকে। সময় মতো চিকিৎসা না করলে স্থায়ী বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। ৬ নম্বর যে ভুলটি করে থাকে সেটি হলো অতিরিক্ত জাঙ্ক ফুড ও পুষ্টিহীন খাবার। ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি ও কোমল পানীয় শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়িয়ে দেয়। এর ফলে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, হরমোনের সমস্যা ও ডিম্বাণুর পরিপক্কতা ব্যাহত হয়। তাই অতিরিক্ত প্রোটিন, শাকসবজি, ফল ও স্বাস্থ্যকর চর্বি প্রজননের জন্য খুবই জরুরি। ৭ নম্বর যে ভুলটি করে থাকে সেটি হলো সমস্যা জেনেও দেরিতে ডাক্তারের কাছে যাওয়া।
অনেক দম্পতি 5 থেকে 10 বছর অপেক্ষা করেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে 1 বছর চেষ্টা করার ফলে যদি সন্তান না হয় তাহলে অবশ্যই পরীক্ষা করানো দরকার এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সন্তান না হওয়া মানেই সব শেষ নয়, কিন্তু এই ৭টি ভুল বছরের পর বছর চলতে থাকলে তাতে ঝুঁকি বেড়ে যায়। আজ থেকেই সচেতন হন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রয়োজনে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।